পুরা ডিগিটাই এখন ঘেরা নেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় জাল। এই যে জালের মধ্যে এখন পুরা ডিগিটাই একবারেই ঘেরা দিয়ে মাছ মারবে তারা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে জাল তৈরি করতেছে, জালের মধ্যে মাটি দিচ্ছে যেন নিচে মাছ না পালায়। এই যে আপনারা দেখতেছেন রশি দিয়ে একবারে এপার ওপার চলে যাবে এখন। এই যে এদিকেও আছে রশি, দেখতে পাচ্ছেন হাতে, সেও এখন টান দিবে এই জালের মাঝখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মাছ মারার নিনজা টেকনিক এই ঠান্ডা শীতের মধ্যে। এই যে ডিগি,
বাবা বাবা,
এই যে হচ্ছে সব থেকে বড় মাছুয়ার, এই যে আমাদের ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় মাছুয়ার, সে হাই দিচ্ছে।
এবার বড় মাছ ধরবো, বড় মাছ।
হ্যাঁ
এবার বড় মাছ ধরবো।
বড় মাছ, আচ্ছা আচ্ছা। পুরা ডিগি একবারে ঘেউ হবে, যত মাছ আছে সব চলে আসবে এই জালের মধ্যে। এই যে জাল যাচ্ছে, জাল চলে যাচ্ছে রশি দিয়ে বাঁধতে।
দেখছেন বন্ধুরা কত মানুষ মাছ মাছ। দেখো বন্ধুরা, দেখো দেখো
হুম, চারিদিকে শুধু আলু আর আলু, পাশের দৃশ্য হচ্ছে এই।
দেখছে না মুখি। হ্যাঁ, গান শোনায়
এই যে জাল চলে গেছে, এখন এদিক থেকে এদিকে রশি টানবে, এটাতে চলে যাবে।
ভিতরে ভিডিও
ধরে চল যাও।
আসতে থাকেন, ওই এখন যা কই কি ভালো তোমার কি ফেলা যায়, কাপড় চোপড় কি আছে নাও।
এই যে জাল টানতেছে মাঝখান দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখন মাছ মারবে। এই যে অবস্থা, এই যে সবকিছু নিয়ে ওই পারে যাচ্ছে।
তো চলেন বন্ধুরা, তার পিছিয়ে পিছিয়ে আমরা যাচ্ছি, আমরা সামনে যাচ্ছি। জাল দেখা দেখতে পাচ্ছেন না আপনারা, জাল নাই এখন, জাল মাঝখান দিয়ে যাচ্ছে। তো আমরা এখন যাব ওই পারে, ওই পার থেকে ভিডিও করবো আবার, আপনারা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন তার পাশাপাশি চারিদিকে শুধু আলু, আলু চাষ। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে আলু, এই যে আলু, আলু আর আলু। কত পরিশ্রম করে আপনারা দেখতে পাচ্ছেন সেই রশি জাল টানা, কত পরিশ্রম। এই দেখতে পাচ্ছেন তারা ওইদিকে টানতেছে, আর এ পাশে হচ্ছে ভাই টানতেছে। তো শেষ পর্যন্ত হয় দেখি কতগুলো মাছ ওঠে।
উঠেবে কি করবে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাল, এই যে জাল। সব শেষে আপনারা দেখতে পাচ্ছেন জাল খুব কাছাকাছি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন জাল খুব কাছাকাছি চলে আসছে। তো শেষ পর্যন্ত দেখি কতগুলো মাছ উঠে। আপনারা দেখতে পাচ্ছেন জাল খুব কাছাকাছি চলে আসছে,
আচ্ছা মাছ
খুব কাছাকাছি জাল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছেন ভাই।
তো সব শেষ কষ্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন জাল খুব কাছাকাছি চলে আসছে। এখন মাছ দেখবো আমরা, সামনে যাব, সামনে দেখবো কতগুলো মাছ। তো চলেন আমরা যাব সামনে, এদিক দিয়ে যাবো এখন আমরা। মাছ দেখতে পেলাম, একটা মাছ দেখতে পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ লাফ দিচ্ছে, পুঁটি মাছ সম্ভবত। তো নিচে চলে আসতেছি আমরা, নিচে এখন দেখবো মাছ। ও মাছ তো অনেক দেখতে পাচ্ছি আমি, প্রচুর মাছ, অনেক মাছ। জালের মধ্যে মাছ দেখা যাচ্ছে অনেকগুলো, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মাছ। তো এখন দেখবো আমরা সামনে গিয়ে কতগুলো মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ। তো এখন দেখবো।
আর জায়গা না ওরা এই ঝাড় ঝাড় টানি না টানি না টানি না টানি না ঝাড়
ভেঙে দিল হয় পাতলা খানে ভরবো চাপাটা উঠে না, চাপাটা উঠে না,
সব ডার্কি মাছ, সব ডার্কি মাছ।
মাছে না বেটা, বাসি তো ভালো করে বাসি নে।
এই যে একটা খেয়ে দিয়েছিল এতগুলো মাছ হাফ ডেস্কি, এখন বাকিগুলো দেখবো কতগুলো হয়।
টানি না টানি না পাতলা খান না কেন এখন?
আরে পাতলা খানা তো নিয়েছি রে, তুই খালি ঘুমাইছি।
পাতলা খানা পাতলা খানা।
ও যাই না, বাসি নি বাবরে, যাই না, আমার মাছ তুলি নাও।
এ কাকা না দাদা ওইটা দিবেন নাকি মাছ?
এইটা ডিসি দাও, ওইটা ডিসি কই মাছ তিনটা ওইটা থুই দাও। এই মাছ দেন না, হয়তো ধোয়া নিয়ে আসে তো।
তোমার কোনো জায়গা লাগিয়ে হবে
দেখেন এটা পুঁটি, খালি
কি এটা?
পুঁটি মাছ দেখেন।
হ্যাঁ,
দেখেন মাছ, প্রিয় বন্ধুরা দেখেন মাছ, খালি লেতা মাছ, লেতা।
ধরো জাল ধরো তো ছিল।
আমাদের সাথে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই মাছগুলো এখন পানিতে এক পাশে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মাছ এক পাশে চলে যাবে এখন। ওই যে মাছগুলো এদিকে চলে আসতেছে স্রোতের কারণে।
একখানা ফোন করে দিয়েছি,
পুঁটি মাছটার জন্য তো পুঁটি আড্ডার জন্য।
ওই যে দেখতে পাচ্ছেন
ছাড় দে জালগুলা থাকিল গই
পা দিয়ে আছে মুঝে।
ডিশটা কই, ডিশটা কই, ডিশটা দাও। এক জায়গা না, এক জায়গা না।
আই তাহলে এগুলো পরে নিবো, এগুলো পরে নিবো, এগুলো পরে নিবো।
হ্যাঁ থাকি ধরতে গিয়ে ধর ছাড় দিয়ে থাকি।
ধরে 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 পাঁচটা ধরো।
ধইছু খান ধইছু না এই
ঠিক আছে না, কাটি নিবো, কাটি নিবো।
আরে না উপরে উপরে কি করলে কেন?
এই
ঠান্ডার মধ্যে কি অবস্থা।
নাই গেল না এটা ভালো লাগলো।
আন্ডে।
হ্যাঁ
এখানে
আমার তাতে মেরামত করি। হ্যাঁ সবাই বলছেন না।
হ্যাঁ, ডিশটাতে নি ভালো হয়, ডিশটাতে নিয়ে আনে এক খার অক্ষর বাসি নিব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ বেচাবেচি চলতেছে।
এটা হচ্ছে এ পাশে ক্লিয়ার হলো, এখন এই পাশে এখন ক্লিয়ার করবে। এ পাশেও হয়তো এর থেকে বেশি মাছ থাকতে পারে। তো এক খেয়ে কতগুলো মাছ আপনারা দেখতে পাচ্ছেন।